আমার সামনে কে আসছে? আজ অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল আমি কার দর্শন পেলাম, যার পাখা ময়ূরের পাখা এক কৃষ্ণের মাথায় স্থান পায়। কৃষ্ণ তো বিষ্ণুর আর একটা রূপ, তার দর্শন পেয়ে গেলাম। আজ আমার অক্ষয় তৃতীয়ার দিনটা খুবই শুভ। আমার ছেলে বলছে, মাম্মি এই এর পাখা আছে, ওই ময়ূরটার পাখা নেই কেন? তা আমি কি বললাম, আমি ওনার ছেলেকে বললাম এটা হচ্ছে পুরুষ ময়ূর, পুরুষ মানে ময়ূর, ময়ূরের পাখনা থাকে আর ময়ূরের পাখনা থাকে না। কি সুন্দর লাগছে তাই না? ওর উপরে বসে আছে। আমার সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো আজকে আমার। শ্রীকৃষ্ণ তার আশীর্বাদ আমার সামনে দেখে দিয়েছেন। শ্রীকৃষ্ণের মাথায় যার স্থান পালক, শ্রীকৃষ্ণের যার প্রিয়, শ্রীকৃষ্ণের প্রিয় কে বলো তো? রাধারানী। তাই রাধারানী ভালোবাসাও আমি পেয়ে গেলাম। বল রাধে রাধে। একটা গল্প আছে না, ময়ূরের এত সুন্দর রং কেন, এত সুন্দর পাখনার রং কি করে? যখন সব পাখিরা প্রথম দিকে সাদা ছিল না, পরে তখন সব পাখিরা বলে আমরা তো সাদা, গাছের ডালে থাকছি, সবাই শিকারিরা শিকার করে নিচ্ছে, তাহলে কি করা যায়? দিয়ে তখন বললো যে চলো গণেশের কাছে যাই। দিয়ে ভগবান গণেশের কাছে গিয়ে বললো আমাদের সবাইকে রং দিন। ভগবান গণেশ বলেছে রং করতে তো টাইম লাগবে, তাহলে আট দশ দিন পরে এসো। দিয়ে তাই হয়েছে, আট দশ দিন পরে গিয়েছে। প্রথমে গিয়েছে টিয়া। টিয়া বলেছে যে আমার আমি সবুজ ডালে থাকি, আমার রং সবুজ দিও, আর আমি সবুজ দিও, আর আমার লাল মির্চি খেতে ভালোবাসি, সেই জন্য আমার পাখনার রং দিও, গলার রংটা দিয়ে, ঠোঁটের রংটা দিয়ে লাল। তারপরে গিয়েছে চিল বাজ, ওরা বলেছে যে আমরা তো পাহাড়ে থাকি, তাহলে পাহাড়ে গিয়ে ধূসর রং দিও। তারপরে ময়ূর গিয়েছে, ময়ূর ওখানে গিয়ে যা রং ছিল সব পছন্দ হয়েছে। দিয়ে ময়ূর তখন গিয়ে কী বলেছে যে আমাকে সব রং একটু একটু করে দেন প্রভু। তখন গণেশজি ময়ূরের গলাটা করেছে নীল, কী সুন্দর নীল দেখুন, পাখনার রং এত সুন্দর, মাথায় নীল ইয়ে, সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর পাখি। তারপরে গিয়েছে কাল কাক গিয়েছে, কাক গিয়ে বলছে আমাকে, কাক আর কোকিল দেখছে রং অল্প অল্প গেছে, কোনো রঙই হবে না। তখন বলেছে সব রং মিলিয়ে যে রংটা হয় সেটা আমাকে দিন। সব রং মিলিয়ে হয় কালো রং, দিয়ে কাক আর কোকিল হয়েছে কালো রঙের। পরে যেটা রং হয়েছে সেটা হলো, তা এই দিকে বক আর যায়নি, বক বলছে রং তোমার একটা সাদা, তাও তো একটা রং আছে, কিন্তু ময়ূরের রংটা খুবই সুন্দর দেখুন। কিন্তু সব পাখিদের মধ্যে সব থেকে সুন্দর হচ্ছে ময়ূর, এই জন্য ময়ূরকে বলা হয় জাতীয় পাখি। সত্যি আমার চোখের সামনে দেখে খুব সুন্দর লাগছে।